যদি দেখেন একজন মানুষ আপনার খুব প্রশংসা করছে, তাহলে সাবধান হয়ে যান, কারণ ভবিষ্যতে এই লোকটি হবে আপনার ক্ষতির কারণ। কারণ এখনকার মানুষ সুখ না দুঃখ দেখে বেশি খুশি হয়। আমাদের সমাজে অনেক মানুষ আছে এখনও আপনার প্রশংসা মনে মনে করবে, কিন্তু আগে পরে আপনার বদনাম ছাড়া আর কিছুই করবে না। বাট একটা কথা জানেন কি, মানুষের সাথে চলতে হলে মানুষের সাথে মিশতে হবে, আর মানুষের সাথে না মিশলে মানুষের সম্পর্কে জানবেন কিভাবে? মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করছে না আপনার সুগান গাচ্ছে। আসলে মানুষের যতই উপকার করেন না কেন, দিন শেষে আপনার একটু না একটু উন্নত চুন হলে বদনাম শুরু করে দিবি। জীবনে চলার ক্ষেত্রে প্রতিটা মানুষের সাথে চলতে হবে, মিশতে হবে, তাহলেই তো মানুষ চেনা যাবে। আসলে মানুষের সমীকরণটা এরকমই, তাই না? জীবনের সমীকরণ নিয়ে অনেক কথা বললাম, যাই হোক এগুলো আমাদের সমাজের অনেক মানুষের নীতি স্বভাব, এগুলো নাই বলি। আর আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি বাড়ির থেকে। ঢাকা আসলেই কেমন জানি জীবনটা মনটা অস্থির অস্থির লাগে, কেমন জানি লাগে, মনে চায় যে গ্রামে আবার চলে যায়। যাই হোক, দৈনন্দিন জীবনের কাজের জন্য তো আমাদের ঢাকা আসতেই হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, সবচেয়ে মজার বিষয় ঢাকা আসলে কত জ্যামজট। আমার এই জ্যামজট একদম পছন্দ না, একদম ভালো লাগে না। মানে দশ মিনিটের রাস্তা আমার ঘন্টার পর ঘন্টা ঢাকা কাটাতে হয়। আর গ্রামে দেখেন রাস্তাগুলো কত সুন্দর, কত ক্লিয়ার, আর কি মুগ্ধ বাতাস। সবচেয়ে আমার ভালো লাগতেছে যে এই মুগ্ধ বাতাসগুলো আমি ঢাকা শহর গিয়ে আর পাবো না, খুব বন্দি হয়ে যাব, তখন অক্সিজেনও বেশি একটা পাবো না, বাতাসটা বেশি একটা বাসায় ঢোকে না, খুব কষ্ট লাগে। আর গরম তো বলাই যায় না। আমাদের চারিপাশে এত এত বিল্ডিং, বিল্ডিংয়ের কারণে কিভাবে বাতাস ঢুকবে বলেন? আর গ্রামের পরিবেশটা কত সুন্দর, নির্মল বাতাস। এই নির্মল বাতাস দিয়ে যখন আমি যাচ্ছিলাম গাড়ির ভিতরে, আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। সবচেয়ে মজার বিষয় কি জানো? সবচেয়ে মজার বিষয় তোমাদের জানাচ্ছি। আমার মনে চাচ্ছিল কি জানেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি বোতলে করে আমি বাতাসগুলো নিয়ে আসতে পারতাম, তাহলে আমি ঢাকায় একটু একটু করে ছাড়তাম আর আমার শরীরে বাতাস খেতাম, কত যে মজা লাগতো। আমি যখন গাড়িতে চলে গ্রামে গিয়ে, তখন আমার হাজবেন্ড বলে বোতলে করে তোমার জন্য ঢাকা বাতাস নিয়ে যাব, তখন তুমি সেই বাতাসগুলো গায়ে দিও, তাহলে অনেক মজা পাবা। কি অপূর্ব দৃশ্য, তাই না? এখানে রাস্তার ভিতরে মরিচ শুকাচ্ছে, আবার বর্ষার সিজনে ধান শুকায়। গ্রামে না আসলে কিন্তু এই পরিবেশগুলো দেখা যায় না। আর এই চৈত মাস বৈশাখ মাসে তো প্রচুর পরিমাণে মরিচ ওঠে, আর রাস্তার ভিতরে উঠানে এগুলো মরিচ শুকানো হয়। কিছুদিন গ্রামে থাকার পর আমার বাবাটা অনেক ক্লান্ত হয়ে গেছিলো, আমার বাবাটা অসুস্থ হয়ে পড়েছিল, কারণ গ্রামে প্রচুর পরিমাণে গরম ছিল। বাট এই মাসে প্রচুর পরিমাণে গরম, কারণ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচুর পরিমাণে গরম লাগে। আর কি বলবো রে ভাই, এত তাপমাত্রা। গ্রামে যদি গরমও হয় তাহলেও গাছের নিচে বসলে কিন্তু অন্যরকম একটা শান্তি ফিল হয়। আমরা সেই শান্তিটা কিন্তু ঢাকা পাই না। ঢাকা পাই এসির তলে নিচে থাকলে। এসি তো একটা ইলেকট্রিক জিনিস, তাই না?
এটা তো আর প্রাকৃতিক সুখ না। প্রাকৃতিকভাবে যে বাতাসটা পাই সেইটাই তো প্রাকৃতিক সুখ, আর সেই বাতাস অনেক নির্মল। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। কি নেক্সট নতুন সুন্দর ভিডিও নিয়ে আবার হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।